শূন্য ভিটার উপর কলাপাতা আর প্লাস্টিকের ছালার তৈরি ঘরে বাস করতেন স্বজনহীন বিধবা জহুরা বেগম। পেটের ক্ষুধা মেটাতে চেয়ে থাকতে হতো প্রতিবেশীদের দিকে। জহুরার এমন কষ্টের জীবন নিয়ে জনতার কণ্ঠ মাল্টিমিডিয়ায় গত 6 নভেম্বর একটি সংবাদ প্রকাশ করা হয়। সংবাদ প্রকাশের পরে জহুরার শূন্য ভিটায় রঙিন ঘর তৈরি করে দিল House of Mannan Charitable Trust. Sirajganj সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের একডালা গ্রামের বিধবা জহুরার আনন্দ আর ধরে না। আপন নিবাস নামে রঙিন ঘরের সঙ্গে তিনি উপহার পেয়েছেন নতুন ল্যাট্রিন, চৌকি, তোষক, বালিশ এবং বিছানা চাদর সহ প্রয়োজনীয় উপকরণ। এসব উপহার পেয়ে তার চোখ থেকে বেরিয়ে আসে আনন্দ অশ্রু। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন হাউস অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের তত্ত্বাবধায়ক শাহবাজ খান সানির প্রতি।
আগে ছিলাম ঝুপড়ি ঘরে, কলার পাতার ছাউনি আর পলিথিনের ভেড়া, ঝুপড়ি ঘরে ছিলাম। খুবই কষ্ট, খুবই কষ্ট। তো এখন আমি একটা ঘর পাচ্ছি, ঘরটা পায়া খুব আনন্দ হচ্ছি, খুব খুশি হচ্ছি। সানু ভাই ঘর দিছে, সানু ভাই দোয়া করি, ধন্যবাদ দেই।
শাহবাজ খান সানি বলেন, হাউস অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে জহুরা বেগমকে 111 নম্বর ঘর প্রদান করা হয়েছে। অসহায় মানুষের যে কোনো দুর্ভোগে আমরা পাশে থাকি, থাকব।
এই যুগে একটা মানুষ এইভাবে যে একটা পলিথিন পেঁচানো ঘরের ভিতরে থাকতে পারে, আমি এটা আসলে কল্পনা করতে পারি নাই। আমি আমার ডোনারকে জানাই, ডোনার সঙ্গে সঙ্গে আমাকে এই ঘর মানে করে দেওয়ার জন্য আমাকে বলে। তো সেটাই আজকে 111 নম্বর ঘর আমরা করে দিতে পারলাম। ধন্যবাদ জানাই হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টকে, যে তারা আমার পাশে না থাকলে এই মানবিক কাজগুলো আমি করতে পারতাম না।
এতদিন ধরে জহুরার দুঃখের জীবন দেখে আসা এলাকাবাসীরাও সন্তুষ্ট হয়েছেন।
তার মানে ভাঙ্গাচোরা ঘরের মধ্যে থাকছে, পানি টানি পড়ছে, এমন অবস্থা, ঘর খুব দুঃখের সীমা আছে না, এইভাবেই থাকে। তা আপনারা ঘর দিয়ে দিলে এখন আল্লাহ রহমে সুখ শান্তিতে থাকতে পারবে।
যখন এটা ঘরটা ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল, ঘর নেই, দুয়ার নেই, একটা ঝুড়ির মধ্যে থাকতো। হয়তো আমরা পাশের বাড়ি বা এলাকার মানুষ, গ্রামের মানুষ হিসেবে আমরা একটু চিন্তা ভাবনা করছি, হয়তো চিন্তা ভাবনা করে আমরা কিছু করতে পারিনি। ওই দিন হয়তো এই কাঠকুন্দা টিনটুন আসলো, আওয়াজ পেলাম, কি ব্যাপার এইভাবে আসতেছে বলে এখানে ঘর বানাই বাইরে আসতেছে। তাই পরের দিন আবার মিস্ত্রি আসলো, এসে যখন সুন্দর একটা ঘর উঠে এসেছে, আমার খুব ভালো লাগলো। সুন্দর একটা ঘর উঠে দিয়ে গেছে। তা তখন আমি মনে করি যে ওর খুবই সুবিধা, আমার জন্য ভালো, এলাকার জন্য ভালো, আমরা সবাই একটু খুশি আনন্দিত আছি যে একটা ঘর পেল।
হাউস অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের মতো সমাজের বিত্তবান মানুষগুলো যদি এভাবে অসহায়ের পাশে দাঁড়ায়, তাহলে মানবিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব বলে মনে করেন সচেতন মহল। জাকারিয়া হোসেন, জনতার কণ্ঠ।